আমরাই নির্বাচনের ব্যবস্থা করে দেব, বললেন নাহিদ। জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, আপনারা বিচার ও সংস্কার পেছানোর রাজনীতি করবেন না। বিচার ও সংস্কারের প্রতি ঐকমত্য পোষণ করবেন। আমরাই আপনাদের নির্বাচন করার ব্যবস্থা করে দেব। সোমবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত জুলাই গণ-অভ্যুত্থানে শহীদ ও আহত পরিবারের সদস্যদের নিয়ে আয়োজিত করা ইফতার ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। নাহিদ বলেন, সরকারকে বলব দ্রুত বিচার ও সংস্কারের রোডম্যাপ তৈরি করতে হবে। গত দিনের মধ্যে এবং কোনো প্রক্রিয়ায় আমরা দৃশ্যমান বিচার ও সংস্কার তাড়াহুড়া করে তাহলে ভোট চাইতে গেলে কিন্তু তাদের জবাব দিতে হবে। বাংলাদেশে যে ঐকমত্য সৃষ্টি হয়েছে সেটাকে আমরা ধরে রাখতে চাই। তিনি বলেন, আমরা সাধারণ জনতার কাতারে নেমে এসে নতুন একটি দল গঠন করেছি। জুলাই আন্দোলনের যে আকাঙ্ক্ষা তার ভিত্তিতে আমরা কারও ওপর নির্ভরশীল হতে চাই না। যে কারণে আমরা নিজেরাই মাঠে নেমে সেই দাবি বাস্তবায়ন করতে চাই। এই আহ্বায়ক আরও বলেন, আহত ও শহীদ পরিবারের সঙ্গে কথা বলে আমরা স্পষ্ট হয়েছি যে আমাদের এই মুহূর্তে জরুরি দাবিটা কী। আমরা সবাই বিচার ও সংস্কারের কথা বলছি। এদের মনের আকাঙ্ক্ষা আমাদের বুঝতে হবে।